সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শর্টকাট সলিউশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা বিগত ক্লাসগুলোতে প্রায় আঠাশটির মতো ক্লাস আমরা অনলাইনের মাধ্যমে করেছিলাম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের আজকে থেকে আমরা পরবর্তী ক্লাসগুলো আমরা এই বোর্ডের মাধ্যমে করব। তো আমরা বিগত ক্লাসে অনুশীলনী দুই দশমিক এক দুই দশমিক একের আমরা উদাহরণগুলো করেছিলাম। আজকে আমরা অনুশীলনী দুই দুই দশমিক একের মূল অঙ্কগুলো করব। তো আমরা আজকের ক্লাসটি হবে আমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক। আমাদের প্রথম যে Math টি দেয়া আছে সেটি হচ্ছে এক নম্বরে যেটা দেয়া ছিল, এক নম্বরে যেটা দেয়া ছিল সেটি হচ্ছে নিচের নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। আমরা আমাদেরকে যদি আমরা যদি সমানুপাত নির্ণয় করি তাহলে আমাদের চারটা রাশি লাগবে। সমানুপাত নির্ণয় করতে হলে কয়টা রাশি লাগবে? চারটা রাশি লাগবে। আমাদের এখানে প্রথমে যেটা দেয়া আছে, খ নম্বরে দেয়া আছে হচ্ছে তিন কেজি পাঁচ কেজি সরি তিন কেজি পাঁচ টাকা, ছয় কেজি দশ টাকা। তাহলে আমাদের এখানে চারটা রাশি দেয়া আছে। তো আমাদেরকে আগে সমানুপাত কি এটা আগে জানতে হবে। সমানুপাত মানে হচ্ছে প্রথম দুইটা রাশি, আমি আগে এই রাশিগুলো আগে লিখি লিখি। এখন আমাদের এই সমানুপাত করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এককগুলো আগে এক পাশে লিখতে হবে। এখানে দেয়া আছে কেজি কেজি, টাকা টাকা। তাহলে আমরা এই এককগুলো এক পাশে লিখব, এককগুলো মানে এক পাশে লিখব। তাহলে আমি আমি যদি শুরু করি তাহলে তিন কেজি তিন কেজি অনুপাত ছয় কেজি সমানুপাত, তারপর পাঁচ টাকা অনুপাত দশ টাকা। তাহলে আমরা এখানে দেখলাম আমরা হচ্ছে এককগুলোকে এক পাশে নিয়ে এলাম, আমরা এই কেজি আর কেজি এক পাশে নিয়ে আসলাম, আমরা কেজি কেজি এক পাশে নিয়ে আসলাম এবং এবং টাকা আর টাকা এক পাশে নিয়ে আসলাম। এখন আমাদের সমানু সমানুপাত কি এটা আগে জানতে হবে। সমানুপাত হচ্ছে চারটা রাশির, যেহেতু এখানে চারটা রাশি দেওয়া আছে, তাহলে চারটা রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত, এই যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত যদি সমান হয় তাহলে আমরা সেটাকে সমানুপাত বা সমানুপাতই বলতে পারি। এবং সমানুপাতের প্রত্যেক রাশিকে আমরা কি বলি? সমানুপাতের প্রত্যেক রাশিকে আমরা সমানুপাতই বলি। তাহলে এখন আমরা যদি এই অঙ্কটা করি, ক নম্বর অঙ্কটা যদি করি তাহলে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের সমানুপাত বের করতে হবে তাহলে আমাদেরকে শুধু সমানুপাতটাই লিখতে হবে। আমরা যদি অঙ্কটা করি তাহলে হবে তিন অনুপাত ছয় সমানুপাত পাঁচ অনুপাত দশ। তাহলে এটাই হবে আমাদের উত্তর, এটাই হবে আমাদের উত্তর। আমরা যদি শুদ্ধি পরীক্ষা করি তাহলে আমরা দেখব, আমরা যদি এভাবে করি, এখানে যেহেতু তিন আর এখানে ছয়, তাহলে দেখতে পাচ্ছি এখানে ছয়কে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে হবে দুই, এবং এখানে যদি তিনকে তিন দ্বারা ভাগ করি তাহলে হবে এক। তাহলে আমরা দেখতেছি এখানে এক অনুপাত দুই। এরপর যেহেতু পাঁচ অনুপাত দশ আছে তাহলে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় এক অনুপাত এবং দশকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় দুই। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত, এই যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত কিন্তু সমান। তাহলে আমরা এভাবে যদি সমান পাই তাহলে হবে এটা সমানুপাত। তাহলে আমরা এখানে দেখাল আমরা দেখালাম সমানুপাত কিভাবে করতে হয়। আমরা আমরা হচ্ছে এরপরের অঙ্কে যাব। তাহলে আমাদের উত্তর কিন্তু এটা না, আমাদের উত্তর কিন্তু এটা না, আমি জাস্ট বোঝানোর জন্য এটা লিখলাম যে সমানুপাত কিনা। আমাদের উত্তর হবে তিন অনুপাত ছয়, এই যে এটা তিন অনুপাত ছয় এবং সরি তিন অনুপাত ছয় সমানুপাত পাঁচ অনুপাত দশ। এরপরে আমাদের খ নাম্বারে কি দিয়ে আছে এটা দেখি। খ নাম্বারে খ নাম্বারে দেওয়া আছে নয় বছর, নয় বছর দশ দিন, আঠারো বছর ও বিশ দিন। তাহলে আমরা এককগুলোকে এক পাশে নিয়ে আসবো। নয় বছর অনুপাত আঠারো বছর সমানুপাত দশ দিন অনুপাত বিশ দিন। তাহলে আমরা যদি সমাধান করি, তাহলে আমরা এখানে একটা ভা দিতে হবে, ভা দিব, ভা ভা দিতে ভুলে গেছিলাম। আমরা যদি সমাধান করি তাহলে আমরা এখানে ভা লিখবো, ভা লিখে তার তাহলে অনুপাত করার সময় একটা কথা মনে রাখবা, অনুপাত করার সময় কিন্তু এককগুলো লিখতে হবে না, শুধু সংখ্যাগুলো লিখলেই হবে। তাহলে নয় অনুপাত আঠারো সমানুপাত দশ অনুপাত বিশ। আমি আর পরের এভাবে আর লিখে দিব না, এটা হচ্ছে শুধুমাত্র বোঝানোর জন্য করে দিছিলাম। তাহলে আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাবে যে নয় অনুপাত আঠারো সমানুপাত দশ অনুপাত বিশ, এটাই হবে আমাদের উত্তর, এটাই হবে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এটা সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সেটা হচ্ছে গ নাম্বার। গ নম্বরে কি দেয়া আছে দেখি। গ নম্বরে দেয়া আছে সাত সেন্টিমিটার সাত সেন্টিমিটার পনেরো সেকেন্ড এবং আঠাশ সেন্টিমিটার ও এক মিনিট। আমি এই অঙ্কটা এখন করব। গ গতে দেয়া আছে সাত সেন্টিমিটার, তাহলে সাত সেন্টিমিটার অনুপাত অনুপাত তাহলে আমাদের লিখতে হবে, যেহেতু এককগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো, আঠাশ সেন্টিমিটার সমানুপাত পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড অনুপাত। এখন আমাদের যেহেতু এই এককটা মিলতেছে না, যেহেতু এখানে সেকেন্ড দেয়া আছে আর এখানে আছে মিনিট, মিনিটে দেয়া আছে, তাহলে আমাদের একটা কাজ করতে হবে, এই মিনিটটাকে এই মিনিটকে হচ্ছে আমরা সেকেন্ডে নিয়ে যাব। আমরা জানি এক মিনিট সমান, আমরা জানি হচ্ছে এক মিনিট সমান ষাট সেকেন্ড। আমরা জানি কি জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে আমি এখানে লিখে দিলাম যেহেতু এক মিনিট সমান মিনিট সমান ষাট সেকেন্ড। তোমরা পরীক্ষায় পরীক্ষার সময় পরীক্ষার খাতায় এভাবে লিখবা, যেহেতু দিয়ে এক মিনিট সমান ষাট সেকেন্ড, যেন হচ্ছে টিচাররা এটা বুঝতে পারে।
স্যার, অক্ষরগুলো আরো বড় করে লিখলে ভালো হয়।
তাহলে আমরা এখানে লিখবো ষাট সেকেন্ড।
তাহলে আমাদের অনুপাতটা দাঁড়াচ্ছে এভাবে সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত ষাট। এটাই হবে আমাদের এটাই হবে আমাদের উত্তর। আমরা এরপরে প্রশ্নে যাব। এরপরে প্রশ্ন দেওয়া আছে আমাদের ঘ নম্বরে দেওয়া আছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, বিশ টাকা আর পঁচিশ টাকা। তাহলে আমাদের কি হচ্ছে, এখানে যেহেতু মিলতেছে না, এখানে হচ্ছে খাতা আর পেন্সিল দেওয়া আছে, যেহেতু এগুলো উপাদান, খাতা আর পেন্সিল কিন্তু উপাদান, তাহলে এটা এক পাশে লিখব। আমরা যদি গ নাম্বার গ নম্বরে বারোটি খাতা, বারোটি খাতা না লিখে যদি আমি বারো খাতা লিখলাম, বারো খাতা অনুপাত পনেরো পেন্সিল সমানুপাত বিশ টাকা অনুপাত পঁচিশ টাকা। তাহলে আমরা যদি এটা অনুপাতে প্রকাশ করি তাহলে এটা হবে বারো অনুপাত পনেরো সমানুপাত বিশ অনুপাত পঁচিশ। তাহলে এটাই হবে উত্তর, এটাই হবে এটাই হবে উত্তর। এরপরে আমাদের সর্বশেষ যেটি দেওয়া আছে সেটি হচ্ছে ও নাম্বার। ও নম্বরে কি দেওয়া আছে দেখি, একশো পঁচিশ জন ছাত্র, তারপর ও পঁচিশ জন শিক্ষক, তারপর পঁচিশশো টাকা ও পাঁচশো টাকা। এটাকে সমানুপাতে প্রকাশ করতে হবে। আমরা যদি এভাবে লিখি তাহলে একশো পঁচিশ ছাত্র অনুপাত পঁচিশ শিক্ষক সমানুপাত আমরা লিখব পঁচিশশো টাকা অনুপাত পাঁচশো টাকা। তাহলে এরপরে লিখব বা একশো পঁচিশ অনুপাত পঁচিশ সমানুপাত পঁচিশশো অনুপাত পাঁচশো। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম সমানুপাত কিভাবে কিভাবে বের করতে হয়, মানে সমানুপাতকে কিভাবে প্রকাশ করতে হয়। চারটা রাশি দেওয়া থাকবে, চারটা রাশিকে সমানুপাতে বের করতে বললে আমরা ঠিক এভাবেই এই সমানুপাত বের করব। তার আগে দেখতে হবে, সমানুপাত বের করার আগে আমাদের কি দেখতে হবে, আমাদের দেখতে হবে আমাদের এককগুলো আগে দেখতে হবে, এই এককগুলো আগে দেখতে হবে, এককগুলো দেখে এক পাশে নিয়ে আসতে হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের যে ক্লাসটি করলাম, তোমরা যদি কোনো জায়গায় বুঝতে মানে বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা, প্রশ্ন করবা। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব। আমরা পরবর্তী ক্লাসে আমাদের পরের যে অঙ্কগুলো দেয়া আছে এগুলো আমরা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম।